আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি জেরিন, শারাফাত, মেহরাব ওদেরকে গোসল করাইতে নিয়ে আসছি। আমাদের মসজিদের এখানে একটা ঘাটলালা পুকুর আছে, সেই পুকুরে ওদেরকে আমি গোসল করাইতে নিয়ে আসছি। এই যে আমাদের এটা মসজিদ, ওটা উজুখানা, এই যে ঘাটলালা সিঁড়ি। এখন এখানে ওরা গোসল করবে। জেরিন পানিতে নেমে গেছে আস্তে আস্তে, শারাফাতও নামতেছে। মেহরাব ওদের সাবান, ওদের পেন্ট নিয়ে বসে আছে। জেরিন আর শারাফাত পানিতে নেমে গেছে, দেখি ওরা ডুব দিতে পারে কি না। তোমরা কি ডুব দিতে পারো? দেখি তো, ডুব দাও তো। এটা অনেক বড় পুকুর, দেখছেন, অনেক বড় পুকুর এটা। ওই দেখেন আমাদের জেরিন একটা ডুব দিয়ে সারছে। দেখি শারাফাত একটা ডুব দাও, দাও। কেন ভয় করে কেন? তুমি না ডুব দিতে পারো? না না না, গেঞ্জি পরে একটা ডুব দাও, তারপর আবার ওটা খুলবো। দেখো নিচে যাও না। এই তো শারাফাত একটা ডুব দিয়েছে, জেরিন, এই যে জেরিন একটা ডুব দিয়েছে। বেশি নিচে যাও না, আসো এখানে আসো। হ্যাঁ দেখছেন কি সুন্দর ডুব দিচ্ছে এরা। তারা দুজনে এখন নতুন ডুব দেওয়া শিখছে, এখনো সাঁতার শিখে নাই। কই দেখি তো সিঁড়ি ধরে সাঁতরাও তো। এখন ওরা ভালো মতো সাঁতার শিখে নাই, সিঁড়ি ধরে সাঁতার দিতে পারে। বেশি নিচে যায় না, তাহলে পিছলে পড়ে যাবেন। নাও শাহরু ডুব দাও। ও দেখছেন জেরিন কি সুন্দর ডুব দিয়েছে। জেরিন কালকে থেকে ডুবটা দেওয়া শিখছে। জেরিন আগে ডুব দিতে পারে নাই, কিন্তু সারাফাত আগে থেকে ডুব দিতে পারে। জেরিনের অনেক ভয় লাগছিল, এখন জেরিন ডুব দেওয়া শিখে গেছে। মাশাল্লাহ জেরিন আজকে অনেক। হ্যাঁ সাবান আনছি,
একটু দাও, আমি একটু দিই মুখে।
দাও, দেখো বেশি নিচে জানা। হ্যাঁ তোমার কি পুকুরে গোসল করতে ভালো লাগে? কতখানি? হ্যাঁ শারফাত, তোমার পুকুরে গোসল করতে ভালো লাগে? হুম,
হ্যাঁ
দাও।
আমি
দেখেন শারাফাত কিভাবে মুখের মধ্যে সাবান ভরতেছে। আসো এখন আমি তোমাদের সাবান দিয়ে সুন্দর করে দাও। আসো আসো আসো, উপরে আসো, উপরে আসো।